আসসালামু আলাইকুম। বিগত কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম আমার সেলস পেশার ভাইদের জন্য। সেখানে অনেকেই কমেন্টস করছেন, স্যার সারাদিন পরিশ্রম করি, মাস শেষে ভালো রেজাল্ট দেই, তারপরও আমার লাইন ম্যানেজার স্যার আমার সাথে খারাপ ব্যবহার করে, আমাকে বেশি প্রেশারাইজ করে, এটা নিয়ে কিছু বলবেন। ঠিক কি তাই তো? অভিযোগ তো তাই যে আপনার স্যার আপনার সাথে খারাপ ব্যবহার করে, ঠিক না? আজকে এটা নিয়ে সামান্য দুই চারটা কথা বলবো। প্রথমত আপনাকে জানতে হবে আপনি কেমন বসের অধীনে কাজ করেন, আপনার বসের সমস্যা না অন্য কিছু। আমরা সাধারণত চার ধরনের বস পাই। সেলস পেশায় দুই ধরনের বস আমরা বেশি পাই। একটা হলো অটোক্রেটিক স্বৈরতান্ত্রিক বস বা স্বৈরশাসক, আরেকটা হলো ডেমোক্রেটিক বস, গণতান্ত্রিক বস। কোন বসটা ভালো? অবশ্যই গণতান্ত্রিক বস ভালো। স্বৈরতান্ত্রিক স্বৈরশাসক কোনোটাই ভালো না, সেটা স্বৈর সরকার হোক আর স্বৈরতান্ত্রিক বস হোক, ঠিক না? গণতান্ত্রিক বস সে সবার সাথে মিলেমিশে টিমকে নিয়ে ভালো থাকতে চায়, সে চায় তার টিম ভালো রেজাল্ট দেখ, সে ম্যানেজমেন্টের কাছে, তার কোম্পানির কাছে সে ভালো থাকুক, প্রতিষ্ঠানের কাছে সে ভালো থাকুক, এটাই। এখন এখানে বস আপনার সাথে কেন রাগারাগি করে? আসলে বসের সাথে আপনার সাথে কোনো শত্রুতা নাই, কোনোদিন ছিলও না। আপনি তার অধীন থেকে যদি অন্যত্র ট্রান্সফার নেন অথবা জব ছেড়ে চলে যান, কোনোদিন শত্রুতা থাকবেও না। প্রত্যেকটা বস, প্রত্যেকটা লিডারই চায় তার জুনিয়র কলিগরা একটা সময় তার চেয়ারটা আসুক, অর্থাৎ প্রমোশন পাক, সে নিজেকে আরও সামনের দিকে দেখতে চায় এবং তার টিম মেম্বার থেকেও সে চায় যে আমার জায়গাটা বা আমার সমসাময়িক জায়গাটা, সমপদটা আমার টিম মেম্বাররা কেউ পাক। আমি এখানে যদি আরও একটা উদাহরণ দেই, আমরা যখন ক্লাস 9 বা ক্লাস 10-এ পড়ছি, আমার স্কুলের সব টিচার কি একরকম ছিল? ইংলিশ টিচার বা অঙ্ক টিচার, এদের মেজাজ একটু কড়া ছিল। আর এদের মেজাজ কড়া থাকার কারণেই আমরা যখন পড়তে বসতাম, অবশ্যই এই সব রাগী টিচারদের পড়াটা আমরা আগে ও তার হোমওয়ার্কটা শেষ করে অন্যটা আমরা ধরতাম। কোনটা শেষে ধরতাম? ইসলাম শিক্ষা।
কারণ হচ্ছে ওই ছুটির আগে আগে তার ক্লাস, বেশি কিছু বলবে না, ছুটি হয়ে যাবে, যার জন্য তার হোমওয়ার্কটা কিন্তু আমরা সবের শেষে করতাম। আপনার স্যার যদি আপনাকে মনে করে, সে যদি মনে মনে বা তার প্ল্যান থাকে ভবিষ্যতে আপনাকে উপরে তোলার, সে অবশ্যই আপনাকে সামান্য ছোট ভুলগুলো ছাড় দেবে না। স্যারদেরকে এগুলো ট্রেনিং করানো হয়। আমরা মাসে একবার দুইবার হায়ার অথরিটির সাথে, হাই ম্যানেজমেন্টের সাথে, মালিক পক্ষের সাথে মিটিং করি। শুধু কি সেলস নিয়ে মিটিং হয়? না, সেলস নিয়ে মিটিং হয় না। এটাও একটা ট্রেনিং দেওয়া হয়, এটাও একটা টার্গেট দেওয়া হয়। আপনি আপনার টিম থেকে আগামী এক বছরে কয়টা ম্যানেজার বের করে দেবেন, কয়টা RM বের করে দেবেন, এটা আমাদেরকে একটা টার্গেট দেওয়া হয়, যেটা আপনারা জানেন না। আপনারা মনে করেন স্যাররা তো ভালোই আছে, স্যাররা ঘোরে, গাড়িতে করে ঘোরে, হেড অফিসে যায়, মিটিং করে, এমডি স্যারের সাথে মিটিং করে, আবার চলে আসে, এটা কোনো বিষয় না, খুব ভালোই তো। না, প্রত্যেকের জবের প্রত্যেকের কাজ আছে, যেটা আপনাদের কাছে সব কিছু খোলামেলা, রিজনাল ম্যানেজার পর্যন্ত সব কিছু খোলামেলা বলা হয় না, আমরা বলি না। আমাদের একটা টার্গেট দেওয়া থাকে, আমি আমার টিম থেকে ভবিষ্যতে কয়টা RM করে দিতে পারবো, কয়জন ম্যানেজার করে দিতে পারবো, সেটা আমার একটা টার্গেট থাকে। আমার লেভেলে যেমন টার্গেট থাকে, RM লেভেলেরও আবার আমরা ওই ধরনের একটা টার্গেট সেট করে দেই। আবার TSM লেভেলেও RM সাহেব একটা টার্গেট সেট করে দেয়, আপনার 7টা 8টা 9টা ছেলে আছে, এর মধ্যে আগামী 6 মাসে, আগামী 1 বছরের মধ্যে কোম্পানিকে 2জন ম্যানেজার উপহার দিতে পারবে। আর সেই লিডার বেস্ট লিডার যে আর একটা লিডার তৈরি করে। এখন আপনার ভুল ত্রুটি আপনি তো দেখতেছেন না, আপনার ভুল ত্রুটি দেখতেছে আপনার স্যার। আপনার স্যার মনে করতেছে এই ছেলেটাকে যদি আমি নার্সিং করি, আগামী 6 মাসের মধ্যে, আগামী 1 বছরের মধ্যে এই ছেলেটাকে আমি প্রমোশন দিতে পারবো। আমার একজন স্যার, আমি তাকে আমার আইডল মনে করি, তাকে আমি ফলো করি। একটা সময় একদিন স্যারের সাথে, আমি নাম বলবো না, আমি কারণ হচ্ছে অনেক স্যারের সাথে কাজ করছি, অনেক স্যার সাথে কাজ করি, একজন স্যারের নাম বললে অন্যরা কষ্ট পাবে যে মনে হয় তাইলে শহীদুল সাহেব প্রিয় স্যার আমার হইতে পারি নাই, নাম বলবো না। একদিন মিটিংয়ের সময় স্যার আমার সাথে খুব কঠোর ভাষায় কথা বলেন, সামান্য সিলি একটা ঘটনা নিয়ে, একবারে সামান্য ঘটনা, অর্থাৎ ওই যে কথা বলে না লঘু পাপের কি যেন ছোট পাপের বড় শাস্তি, এরকম অনেক বড় কথা বলেন আমার সাথে। আমি মিটিংয়ের মধ্যে একবারে বেকুব সাইজে গেলাম যে এই ছোট্ট কারণে আমার এতগুলো কথা শুনতে হলো। কথা মিটিং, সারা মিটিংই আমার মন খারাপ। আমি মানে মিটিংটা ভালো করে মনোযোগই দিতে পারতেছিলাম না যে কী হইলো, এটা কেন হইলো আমার সাথে। মিটিং শেষে আমার স্যার সবাইকে বের করে দিয়ে আমাকে বলেন যে আপনি বসেন। স্যার চায়ের অর্ডার করলেন, পিয়নকে ডেকে চা খাইলাম। পরে স্যার আমাকে বলে যে শহীদুল, আপনি যদি কাউকে মনে করেন যে তার মধ্যে কোনো প্রতিভা আছে, সে আরও ভবিষ্যতে সামনে যেতে পারবে, অবশ্যই তার ছোট ভুলগুলোকেও কোনোদিন ছাড় দেবেন না। কারণ হচ্ছে ছোট ভুল করতে করতে সে একসময় বড় ভুল করবে, যেটা তার কেরিয়ার এবং কোম্পানির ইমেজ, কোম্পানির ক্ষতির সম্মুখীন হবে, কোম্পানি আর্থিক ক্ষতির সম্মুখীন হবে। ছোট ভুলটাকেও ছাড় দেবেন না। আপনি মনে করে দেখেন স্কুল লাইফে আপনি যদি একদিন স্কুলে না যাইতেন, আপনার বাড়িতে খবর চলে আসতো, আপনার বাবার কাছে খবর চলে আসতো কেন আপনি স্কুলে যান নাই। পক্ষান্তরে যে ছেলেটা ক্লাসের সব থেকে খারাপ ছাত্র ছিল, ওই ছেলেটা যদি 10 দিন স্কুলে না আসতো, টিচারদের কোনো মাথা ব্যথাই ছিল না, ও কেন স্কুলে আসলো না, ওকে অসুখ করলো বা ও কেন আসলো না, বরঞ্চ টিচার আরও খুশি হইতো যে ও আসে নাই, অন্তত দুষ্টমির হাত থেকে অন্য ছেলেগুলো বাঁচছে। স্যাররা যদি আপনাকে কোনো স্যার, আমি মনে করি কোনো স্যার যদি আপনাকে, কোনো লাইন ম্যানেজার আপনাকে যদি বেশি মনিটরিং করে, আপনার সাথে বেশি রাগারাগি করে, আপনার বেশি ধরাধরি করে, আপনি সেটাকে উল্টো না নিয়ে আপনি সেটা আশীর্বাদ হিসাবে নেন। আপনি মনে করবেন আমার রেজাল্ট, আমি যে কথাগুলো বললাম এই রেজাল্ট আপনি দেখতে পারবেন। অবশ্যই আপনার স্যার আপনাকে নিয়ে চিন্তা করতেছে, আপনাকে আপগ্রেড করার চেষ্টা করতেছে। আমি যেটা করি, আমি আমার টিমকে ছোট ভুলেও অনেক সময় বড় শাস্তি দিই, কারণ সে ভবিষ্যতে যেন এটা আর না করে। আবার অনেকে আছে বড় ভুলেও আমি মানে শাস্তি দেই না, ছোট শাস্তি দিই, কারণ তার মধ্যে এরকম কোনো প্রতিভা আমার চোখে পড়ে নাই। আশা করতেছি স্যারদেরকে নিয়ে, লাইন ম্যানেজারকে নিয়ে যারা কমেন্টস করছেন, যাদের এই ধরনের কোনো কমপ্লেইন আছে, তারা বিষয়টা বুঝবেন। তারপর যদি দেখেন যে হ্যাঁ আপনার স্যার আপনাকে প্রমোশনও দেয় না, আবার খালি বকাবকি করে, তাহলে বুঝতে হবে যে সামথিং রং। আপনি স্যারের সাথে বসেন, আপনার কি কি সমস্যা স্যারের কাছে বেশি ধরা পড়ে সেটা নিয়ে আপনার স্যারের সাথে কথা বলেন, আপনি কারেকশন হন। আপনি কারেকশন হওয়ার পরেও যদি আপনার স্যার আপনাকে বলে, মানে বকে বা আপনার টর্চার করে বা আপনাকে প্রেশারাইজ করে, সেক্ষেত্রে আপনি আপনার স্যারের উপরের যে স্যার আছে, উপরের যে লাইন ম্যানেজার স্যার আছে, তার সাথে শেয়ার করেন যে স্যার আমার এই সমস্যা ছিল, আমি এগুলো কারেকশন হয়েছি, কিন্তু আমার ম্যানেজার স্যার, আমার লাইন ম্যানেজার স্যার বা আমার বস এই ধরনের বিহেভ থেকে তো বের হচ্ছে না, আমি এখন কি করতে পারি?
অবশ্যই আপনার স্যারের সাথে আপনার সাথে পারিবারিক কোনো দ্বন্দ্ব নাই, জমি সংক্রান্ত কোনো দ্বন্দ্ব নাই। সে আপনাকে বাদ দিয়ে ওখানে তার আপন ভাইকে, তার ছোট ভাই, বড় ভাই, যত ধরনের ভাই আছে কাউকেই নিয়োগ করবে না, আপনার মতো আরেকজনকে দিয়ে সে কাজ করাবে। তাহলে আপনি কেন নয়? আপনার এই জায়গাটা আপনি যদি ছেড়ে ছেড়ে চলে যান, আরেকজন অবশ্যই কাজ করবে, জায়গা কোনোদিন ফাঁকা থাকবে না। আপনার ছাড় চলে গেলেও জায়গা ফাঁকা থাকবে না। তাহলে আপনি কেন সেই জায়গাটা কাজ করতে পারবেন না? এটা আমার প্রশ্ন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।